হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই লাইভে যুক্ত হবে। আমার এই চ্যানেলটি বসে গেছে, একবারে ডাউন হয়ে গেছে। চাচ্ছি লাইভের মাধ্যমে যদি কাল চ্যানেলটি উঠে আসে, গ্রো হয়, এ কারণে লাইভে আসে। আশা করি সবাই যুক্ত হবে। হ্যাঁ ভাই, কমেন্টে আসবেন অবশ্যই, কিছু কথা কিছু ভালোবাসা হবে। সব লাইভে আসলে কমেন্ট করতে হয়, এটা সবচেয়ে বেটার। আমরা জানি লাইভে আসলে এবং লাইভে যুক্ত হওয়াই যারা চ্যানেলে কাজ করি এবং বড়দের হয় না, তাদের চ্যানেল গ্রো হয়ে গেছে, বড় হয়েছে। আমাদের মধ্যবিস্তর যারা মনিটাইজ পায় নাই এবং যারা ছোট তাদের জন্য টাফ ব্যাপার চ্যানেল তোলা। ইউটিউবে একটা চ্যানেল তুলতে অনেক টাফ ব্যাপার, এটা বুঝতে হবে। ভিডিও রেগুলেশন, ভিডিওর ধরন, এগুলো নিয়েই মনিটাইজের আশা করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি একটা ভিডিও করলাম ছেড়ে দিলাম, যে কোনো ভিডিও যে ধরনের ভিডিও চলে, কিন্তু ভিডিওর কোয়ালিটি থাকতে হবে, ভিডিওটা এইচডি থাকতে হবে, ভিডিওটার মানে থাকতে হবে। যদি এরকম কিছু হয় তাহলে আপনি আশা করতে পারবেন। আর বিশেষ করে হলো মনিটাইজের ব্যাপারটা, এটি মাথায় রেখে কাজ করতে হবে। কেননা ইউটিউবে বর্তমান অন্যের ভিডিও ছাড়া একদম নিষেধ। হ্যাঁ, ইউটিউবে চলে একমাত্র রিমিক্স ছাড়া অন্য কারো শব্দ অ্যালাউ না। ইউটিউব চায় নতুন কিছু। বর্তমান ফেসবুকে একই অবস্থায় আগে ছিল, ফেসবুকে বর্তমান টাফ ব্যাপার, সেম ইউটিউব সেম, কিন্তু ইউটিউবে নিজে ভিডিও বানাইতে হয়, নতুন নতুন আপডেট বানাইতে হয়। সমস্যা একটাই, একবার কপিরাইট ক্লেম খাইলে তার মনিটাইজ টাফ ব্যাপার হয়ে যায়। মনিটাইজটাই মন পরিস্থিতি হয় বলার বাহিরে। আমি আশা করব এবং বলবো, যারাই চ্যানেলে কাজ করবেন এবং করেন, নিজের তৈরি ভিডিও আপলোড করবেন, অন্য কারো ভিডিও আপলোড করবেন না। নিজ বলতে কাকে বোঝায়? যেমন আপনি যে কারো ভিডিও বানাইতে পারবেন, কিন্তু ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো সাইট থেকে, নেট থেকে ডাউনলোড যেন না দেওয়া হয়। যদি নেট থেকে ডাউনলোড দিয়ে যদি কাল ভিডিও আপলোড করেন, আপনি চ্যানেলটা মার খাবেন, এ চ্যানেলে কোনো মূল্য থাকবে না। এটাই বলতে চাই, যদি কাল শখের বিষয় হোক, আপনার বিজনেসের বিষয় হোক, যে কোনো বিষয় হোক, কখনো যেন অন্য কারো ভিডিও আপলোড দিবেন না। হ্যাঁ, প্রয়োজনে দিনে একটা ভিডিও ছাড়বেন, প্রয়োজনে 2 দিন পর একটা ভিডিও ছাড়বেন, তাতেও আপনার কাজে আসবে। যদি কাল রেগুলার 2টা 3টা ভিডিও ছাড়েন অন্যের ভিডিও, মনিটাইজের সময় আপনার ভয়াবহ সমস্যা হতে পারে এবং কি মনিটাইজ নাও পেতে পারেন। প্রথম অবস্থায় আপনাকে কিছু বলবে না, যেরকমই এক না 1000 পার হবে, ওয়াচ টাইমে পূর্ণের কাছাকাছি যাব, এই সময় আপনার কপিরাইট এসে যাবে। আবার কিছু কিছু চ্যানেলে আছে, তারা ভিডিও আপলোডের সময় কপিরাইট ক্লেম দিয়ে রাখে। আপনি যে কোনো সময় ভিডিও আপনার ই করে রাখবেন, ডাউনলোড দিয়ে যে সময় ভিডিও আপলোড দিবেন, সঙ্গে সঙ্গে 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে আপনার কপিরাইট ক্লেমে অলরেডি একাই এসে যাবে, কারো দিতে হবে না, কারণ ওই অপশনটা সে দিয়ে রাখছে।
আমি এটাই বলি, আপনারা কেউ যেন অন্যের ভিডিও ইউটিউবে আপলোড দেন না। আর যদি কাল ফেসবুকের বিষয়, ফেসবুকে যদি কাল আপনি সেম এরকমই করেন, আপনি মনিটাইজ পাবেন না। একের পর এক ইস্যু দিয়ে রাখবে, কোনো ইয়েতে আপনি আগাতে পারবেন না। ঠিক আছে, ফলোয়ার বাড়তে পারে, ফেসবুকে বর্তমান ফলোয়ার সাবজেক্ট না, কিছুদিন কাজ করলেই ফলোয়ার 2, 4, 5, 7 হাজার হয়ে যায়। বিষয় হলো, যদি কাল শ্রম দেওয়ার পর মোবাইলে এমবি পুরানোর পর যদি কাল কোনো কাজেই না আসে, তাহলে কেমন হয় ব্যাপারটা দেখেন। পরিশ্রম তো আছেই, একটা ভিডিও বানাইতে গেলে সময় লাগে, লোকজন হয়। যদি কাল অন্যের ভিডিও নিয়ে যদি আপনার সময়টা অপচয় হয়, আমি মনে করি অন্যের ভিডিও না নেওয়াই ভালো। আমি চাই, সাপোজ ধরেন আমি আজ ভিডিও বানাতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে, তো ভাবলাম তাহলে আমি একটু বড় ভাই অথবা ছোট ভাইদের সাথে একটু মত বিনিময় করি। তারপরেও আজকের দিনটা চলে যাবে ইনশাল্লাহ। হয়তোবা আশা করি আগামীকাল একটা ভিডিও বানানো যায় কিনা। আর বিশেষ করে ভাই এবং বোন আছেন যারা, ভিডিওগুলো দেখবেন এই আশা করি। আর যারা নতুন চ্যানেল করবেন ইউটিউবে, ভেবে চিন্তে আসবেন। এই জগৎটা খুবই সিম্পল ব্যাপার, আবার এই জগৎটা এটা বুঝতে হবে কেমন সিম্পল কেমন টাফ ব্যাপার, এটা বুঝবেন আগে। সিম্পল কেমন, যদি বলেন সময় আছে জব করি, আপনাদের যে কোনো একটা জব করতে হবে।
অফিসিয়াল বলেন, আনঅফিসিয়াল বলেন, জব না করলে তো আপনার সংসার চলবে না। অবশ্যই জব করতে হবে। জবের পাশাপাশি আপনি এই কাজ করবেন, আশা করি কোনো জায়গায় আটকেবেন না। আর যদি কাল জব ছাড়া কাজ করেন, আপনাকে অনেক সমস্যা সম্মুখীন হতে হবে। কীরকম সমস্যার সম্মুখীন হতে হবে সেটা আমি বলি। এক নম্বরেই মানুষ বলবে কাজ কাম নাই, কি করে খায়, কি করে সংসার চলে, তার পরিবার কীরকম। আরেকটা বিষয় আছে, এই চ্যানেলে কাজ করতে গেলে টাকার প্রয়োজন আছে। যদি কাজ জবই যদি না করি, আর জব যদি না করেন, তাহলে মনে করেন কিছু ইনভেস্ট করতে হবে। এই ইনভেস্টটা কোত্থেকে আসবে, এটা আগে বুঝতে হবে। আর এমনও লোক আছেন আগেই চ্যানেল করার আগেই ইনভেস্ট করেন, তাতেটা হলো বিজনেস। যেরকম 1 লাখ টাকা ইনভেস্ট করলাম, আশা করা যায় এক বছরের ভিতরেই আমার ইনভেস্ট দাঁড়া যাবে। এরকম ইনভেস্ট দাঁড়াবে, নেক্সটে আমার আর কোনো প্রবলেম হবে না। আর আমরা যারা করি ইনভেস্ট ছাড়া, ইনভেস্ট ছাড়া কীরকম, মনে করেন শুধু এমবি কালেকশন করি, এমবির মাধ্যমে যেগুলো খরচ হয় এইগুলি আমাদের কতদিন পরে আসবে নির্ধারিত কোনো টাইম নেই। কিন্তু হ্যাঁ, আমার একটু খুশির ব্যাপার, আমার আদার্স কমপ্লিট হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা আমার বাকি আছে। ওয়াচ টাইমটা বাকির কারণে আমি অ্যাপ্লাই করতে পারছি না। আমি আশা করব যারা যুক্ত আছেন, যারা আমার নতুন সাবস্ক্রাইবার এবং পুরাতন সাবস্ক্রাইবার, যারা পুরাতন আছে অবশ্যই প্লিজ ভিডিওগুলি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কিছু কিছু বিনোদন পাওয়ার জন্য। আশা করি ভালো লাগবে। আপনারা জানেন আমার এই চ্যানেলে।